মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ, শুধু ভুলতে পারে না কিছু কথা, প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিড়ে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডের মতো। বুকের ভেতর আটকে থাকে সেসব অপমান, গলার ভেতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভেতর দুঃস্বপ্নের মতো তাড়া করে, না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর আঘাতগুলো মিলিয়ে যায়, ধীরে ধীরে আবার মুখে হাসি ফোটে, দিব্যি থাকি আমরা। তারপর হঠাৎ কেন ঘুম আসে না একলা রাতে? স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা আমরা মানুষদের ক্ষমা করি, কিন্তু তাদের বলা কথাগুলোকে না। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya, welcome back to my channel STORIED KEYA. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর অনেক দিন বাবার বাড়িতে থাকার পরে এখন যাচ্ছি স্বামীর আপন ঠিকানায়। দেখতে পাচ্ছেন, আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর আমাদের গাড়িটা মূলত সিএনজি গাড়ি ছিল, আসলে একদম রিজার্ভ করে আমরা যাওয়া আসা করি। লং টাইম আসলে জার্নি করতে হলে আমরা এভাবেই আসলে জার্নি করি। আর যদি একদমই বেশি দূরে হয়, আর সেটা তো কিভাবে আসা যাওয়া করি সেটা তো আপনারা সবাই হয়তোবা বুঝেন, টিকিট কেটে আসলে আসতে হয়। আর আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি আসলে অনেকটাই দূরে হয়। আর আপনারা এখন যে শহরটা দেখতে পাচ্ছেন এটা মূলত আসলে পাবনা শহর।
আর পাবনা শহর আমরা কম বেশি সবাই চিনি, সবাই পরিচিত। আর আমি পাবনা জেলার মেয়ে এবং পাবনা জেলার বউ। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আসলে শ্বশুরবাড়িতে যাচ্ছি, একটা ভালো লাগা কাজ করছিল। আর আমার শ্বশুরবাড়ি আসলে অনেকটাই গ্রামের মধ্যে। আর আমার শ্বশুরবাড়ি গ্রামটা পার্সোনালি আমার অনেক পছন্দের। আলহামদুলিল্লাহ, জানি না কেন এত ভালো লাগে, কিন্তু শুরু থেকেই আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগে। গ্রাম আমার অনেক পছন্দ, কিন্তু আসলে গ্রামের আসলে মানুষজন একটু ভিন্ন টাইপের হয়ে থাকে। আসলে শহরের মানুষ আর গ্রামের মানুষের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আসলে অনেকদিন ভিডিও না ছাড়ার কারণে আসলে কথা বলতেও কষ্ট হচ্ছে। আসলে ভয়েস যে কিভাবে দিব সেটাই আসলে আমি ভুলে গেছি, এরকম একটা অবস্থা হয়েছে। আর দেখতেই পারছেন এটা আমার শ্বশুরবাড়ি, প্রায়ই চলে এসেছি। আর এটা আসলে গলি, একটা মানে রাস্তা, আসলে এটা মানে বাগানের মতো দেখতে পারছেন। আমার শ্বশুরবাড়ি পার্সোনালি আমার অনেক পছন্দের। আর এখানে দেখতে পারছেন আপনাদের ভাইয়া বেখেয়ালি হয়ে আসলে চাবি নিয়ে আসতে ভুলে গেছে, তাই তালা কেটে আসলে ঘরে ঢোকা লাগছিল আমার, এমন একটা অবস্থা দেখতে পারছেন। এই জন্য আসলে মনটা একটু খারাপ ছিল, টেনশনে আসলে ছিলাম, ক্ষণিকের জন্য আসলে একটু খারাপই লাগছিল। আর এই তো দেখেন আমার শুরুতে আমার ঘরের অবস্থা, একদমই আসলে তালা মারা থাকে, তাই এরকম একটা অবস্থা। আর এই তো পরের দিন সকালবেলা আসলে, আর শ্বশুরবাড়িতে প্রথম সকালটা মাশাল্লাহ দারুণ ছিল। আর এমনিতেও অনেকটাই গরম পড়ে গিয়েছে, তারপরেও কেন জানি কুয়াশাটা আসলে পড়েছিল সেদিন সকালে, ভাবতে কেমন যেন লাগছিল আসলে। মানে প্রকৃতির আলাদা একটা রূপ, আলাদা একটা মানে কেমন যেন একটা ভালো লাগা কাজ করছিল। আসলে গরম পড়ে গিয়েছে তারপরেও আসলে কুয়াশা, এটা আসলে ভাবতেই কেমন লাগছিল। আর দেখতে পারছেন আমার শ্বশুর বাড়িতে প্রচুর গাছপালা, কারণ গ্রামে একটু বেশি গাছপালা থাকে। আর আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ি একটু এলোমেলো অগোছালো হয়ে আছে, কারণ নতুন বাড়ি হচ্ছে করা, সেটা আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর আমার শ্বশুরবাড়িতে অনেক আম গাছ ছিল, আর আম গাছে আসলে অনেক ফুল এসেছিল। আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমও ধরবে ইনশাল্লাহ। ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবার বলে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে কোনো কথা এবং কোনো কাজেই যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখতে পাচ্ছেন এটা আমার বেডরুম, আর দেখতে পাচ্ছেন একটু অগোছালোই হয়ে আছে। আর আমার বাচ্চারা আসলে ঘুমিয়েছিল। আর এই অগোছালো বেডরুমটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, জানি না কে কি মনে করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এই ঘরটা আমার কাছে অনেক প্রিয়।
আর আমার শ্বশুরবাড়িতে আমি আসলে রমজানের আসলে একদিন আগে আসছিলাম। আর আগে এসে আসলে তার পরের দিনই আসলে আমি গেছিলাম হচ্ছে একটা কাজে। আসলে তো বাইরে যাচ্ছি অলরেডি আপনারা দেখেই বুঝতে পারবেন। মেয়ে আর মেয়ের বাবা আসলে মোটরসাইকেলে করে চলে গেল, আর আমি আসলে আলাদা গাড়িতে যাচ্ছিলাম ছোট বাবুকে নিয়ে। আসলে আমাদের মোটরসাইকেলে আসলে বেশি মানুষ আসলে বসা যায় না, একটু রিস্কি। আপনাদের ভাই একটু যাই হোক ভয় পায়, আর আমিও ছোট বাচ্চা নিয়ে আসলে অত রিস্ক নিতে চাই না। এই জন্য ওর বাবা আমাকে আসলে আলাদা গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। আর এখানে দেখতেই পারছেন গ্রামের রাস্তা ধরে আসলে যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির গ্রাম দেখলে অবশ্য আপনাদেরও হয়তো ভালো লাগবে। আর কেমন ভালো লাগবে প্লিজ সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই তো দেখতে পারছেন গ্রামের মেঠো পথ ধরে আস্তে আস্তে এগোচ্ছি আলহামদুলিল্লাহ। আর আবহাওয়াটাও মাশাআল্লাহ দারুণ ছিল। আর রমজান মাসে আসলে অতিরিক্ত রোদ হলে আসলে একটু প্রবলেম মনে হয় আমার কাছে, প্রচণ্ড একটু খারাপও লাগে আসলে। আলহামদুলিল্লাহ এই তো ভালোভাবে এগোচ্ছিলাম। আর এই রাস্তাটা আমার কাছে সব থেকে বেশি পছন্দের। দেখতেই পারছেন রাস্তাটা কেমন, আর অতিরিক্ত আসলে নিরিবিলি থাকে সব সময়। আর এখন তো নতুন ফসল যেমন সরিষা, গম আসলে এগুলা উঠছে। এগুলো আসলে মানে যাদের ফসল তারাও আসলে মানে মাঠে আসলে কাজ করছিল, অনেকেই আসলে নতুন ফসল ঘরে তুলছিল। আজকে আসলে ভিডিওতে আপনাদের কোনো কাজ সেরকম হয়তো দেখাতে পারবো না, শুধু আসলে আসা যাওয়ার ভিডিওটা শেয়ার করেছি। জানি না কেমন লাগবে। আসলে আমি ইউটিউব থেকে অনেক দিনই আসলে একটু মানে লেট করে আসলে ভিডিও ছাড়া হচ্ছে, এই জন্য হয়তো বা আমার চ্যানেলটায় আসলে আমার ভিডিওতে ভিউ অনেক কম হচ্ছে, এটা আমি খেয়াল করছি। আসলে অনেক দিন দু মানে বিরতিতে থাকার পরে আসলে একটা মানুষ কিন্তু সেই চ্যানেল থেকে আসলে হারিয়ে যাওয়ার মতো হয়ে যায়। আসলে কি বলবো, দেখতে পারছেন মনটাও খারাপ। আসলে পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ আসলে এখন একটু চেঞ্জ হয়ে গিয়েছে আমার, আসলে একটু ব্যস্ততা বেশিই কাটছে। আর আমার নিজ বাসা বাড়িতে আসলে থাকলে হয়তো বা এমনটা হতো না। আর আমার তো দুইটা সংসার, আপনারা হয়তো বুঝতে পারছেন, গ্রামের বাড়িতে একটা আর আসলে বাসা বাড়িতে একটা। এই তো আলহামদুলিল্লাহ শ্বশুর বাড়িতে আসলে চলে আসলাম। এবার রমজানটা আসলে এখানেই কাটাবো। আর এই তো আসলে বিশ্ব রোডে প্রায়ই উঠে গেছি গ্রামের রাস্তা আসলে কাটিয়ে। এখন যাচ্ছি একটা কাজে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি আজকে কি কাজ করব এবং কি কেনাকাটা করব, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে ভয়েসটা হয়তো বা অতটাও ভালো লাগবে না শুনতে।
জানি না আসলে ঠান্ডা আসলে অতিরিক্ত আসলে অনেক দিন ধরেই লেগে আছে আমার, সারার কোনো নামই নেই। আসলে অনেক ওষুধপত্রও খাচ্ছি আলহামদুলিল্লাহ, তারপরেও আসলে কেমন যেন কমছে না। গলাটা আসলে কিছুক্ষণ পরপরই ভেঙে আসে। এই ভয়েসটা আসলে হয়তো বা একদমই ভালো লাগবে না আপনাদের কাছে। আর এই তো আস্তে আস্তে যাচ্ছি আসলে। আর এই রাস্তাটা আসলে অনেকটাই রিস্কি। আমার বিয়ের পরে আসলে আমার শ্বশুরবাড়িতে এই রাস্তা দিয়ে আসার সময় আসলে আমি অনেক দুর্ঘটনা ঘটতে দেখেছি। এখানে অ্যাক্সিডেন্ট আসলে হয়েছে, অনেক মানুষ আসলে মারা গিয়েছে, তারপরে অনেক পশু পাখিও আসলে মরে রাস্তায় পড়ে থাকে। এটা আসলে প্রতিনিয়ত আমি অনেকবার দেখেছি। আসলে এই রাস্তাটা মানে আমার একটু ভয় ভয়ও লাগে, আবার মাশাআল্লাহ ভালোই লাগে। আর এই তো আসলে গল্প করতে করতে অনেক দূরে আসলে চলে এসেছি, দেখতে পারছেন। আর আমি আজকে কি কিনবো সেটা আপনারা একটু পরে হলেই বুঝতে পারবেন। আমার এই ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট এবং ছোট্ট একটা লাইক করে প্লিজ আমার ভিডিওটাকে কন্টিনিউ করবেন। আর আমি আসলে আপনাদের কাছে লাইক কমেন্ট আসলে আশা করি, এটা আসলে আমার আবদার আপনাদের কাছে। আমি আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। ইতিমধ্যে আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি কোথায় আসছি এবং কি কেনার জন্য আসছি, অবশ্যই আপনারা আন্দাজ করতে পারছেন। এবং সাথে আপনাদের ভাইয়া ছিল এবং আমার দুইটা মেয়েও ছিল আলহামদুলিল্লাহ। ওদের সাথে করে আসলে আমি রোজার একদিন আগে আসলে ফ্রিজের দোকানে আসছিলাম। মূলত একটা ফ্রিজ কিনবো। গ্রামের বাড়িতে আসলে আমার ফ্রিজ নাই। আর আসলে ফ্রিজ না থাকলে আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু আমার ছোট বাচ্চা, আসলে দুধ রাখার জন্য আসলে একটা ফ্রিজ সবসময় আসলে প্রয়োজন। আর প্রত্যেকের ঘরে একটা করে ফ্রিজ আছে, তবুও আসলে যার যারটা তার তার আসলে প্রয়োজনীয়তা একটু বেশিই থাকে। আর আসলে সংসার জীবনে তো ছোটোখাটো খুঁটিনাটি অনেক কিছুই আসলে প্রয়োজন হয়। তাই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া আসলে আমাকে মূলত একটা ফ্রিজ কিনে দেবে, এই জন্য আসলে আমি আসছি। আমি প্রথমে ভেবেছিলাম যে আমি সব থেকে ছোট ফ্রিজটা নেব, কারণ আমি যেহেতু এখানে থাকবো না গ্রামে, বছরে হয়তো দুই থেকে তিনবার আসা হয়, তখন আসলে ইউজ করব, একদমই ছোটোটা নিব। কিন্তু আসলে ছোট ফ্রিজটা আসলে একদমই ছোট হয়ে যায়, সেরকম কোনো কিছুই আটে না। এই জন্য আসলে পরবর্তীতে আসলে আমি ডিসিশন চেঞ্জ করেছিলাম। আর দেখতেই পারছেন আমার মেয়েটা একটু আসলে ফ্রিজ ও নিজে নিজেই খুলছিল, আমাকে দেখাচ্ছিল। ওর আসলে একসাথে অনেকগুলো ফ্রিজই পছন্দ হয়েছিল। আসলে হাস্যকর ব্যাপার, এতে একসাথে তো অনেকগুলো ফ্রিজ নেওয়া তো আসলে কোনো মতেই সম্ভব না। আমার মূলত এই ফ্রিজটা একটু বেশিই পছন্দ হয়েছিল, আর আমি ডিসিশনও নিয়েছিলাম যে আমি এটাই নিব। কিন্তু যা মানে আসলে এটা আমার ভাগ্যে হয়তো ছিল না।
এবং পরবর্তীতে আসলে আমি এটা নিতে পারি নাই একটা কারণে আসলে, এই জন্য আসলে আমি দোকান থেকে ব্যাক যাচ্ছিলাম। তারপরে আসলে ওই ওদেরই আর একটা মানে গোডাউনের মতো ছিল, ওখানে কিছু ফ্রিজ আসলে রাখা ছিল। ভাবলাম যে এখানে কোনো ফ্রিজ যদি আরেকটু মানে পছন্দ হয়ে যায় তাহলে হয়তো এখান থেকেই নিব। কিন্তু আসলে এখানে ফ্রিজ আরও পছন্দ হয় নাই আমার, একদমই ভালো লাগে নাই। আর যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন আসলে এই ভাইটা আসলে আমার পরিচিত, আমাদের আত্মীয়ই হয়। দেখতে পারছেন ও আসলে হেল্প করছিল, ও আসলে ফ্রিজের দোকানেই থাকে। আর ফ্রিজ আমরা এখান থেকে জাস্ট একটুখানি দেখে আসলে মানে কভারটা একদমই খুলতে দেই নাই, যে আসলে যেহেতু পছন্দ হয় নাই, কষ্ট করে আসলে কভার খুলে কোনো লাভ নাই। আর দেখতে পাচ্ছেন এই শোরুমের পেছন সাইডটা আসলে এরকম একদমই ফাঁকা ছিল, বড় আসলে পুকুর। আসলে আমার মনে হয় নতুন পুকুর কাটা হয়েছিল, এই জন্য হয়তো এরকম দেখাচ্ছিল। আর এই তো আসলে গোডাউন থেকে আমরা চলেও আসলাম। মেইন কথা আমাদের কোনোটাই আসলে পছন্দ না, আর যেটা অলরেডি পছন্দ হয়েছিল সেটা একটা প্রবলেমের কারণে আসলে নেওয়া হলো না। আসলে আমি মনে করি মেইন কথা ওইটা আমার ভাগ্যতে আসলে ছিল না। আর এই তো আমার মেয়ে আসলে ও একা একাই আসলে ফ্রিজ খুলে দেখছিল, আমাকে দেখাচ্ছিল। আমি তো মানে ফার্স্টে ভেবেছিলাম যে এই শোরুমটা হয়তো বা আমার মেয়েরই, আসলে ও এমন করছিল, এমন করে ফ্রিজ দেখাচ্ছিল আমাকে। এই তো আপনাদের ভাইয়া আসলে এখানে একটু মানে ভাবনা চিন্তা করছিল যে কোনটা নেবে। আর এই তো সেই শোরুম থেকে আসলে আমরা বের হয়ে আসলে অন্য একটা শোরুমে আসলে যাচ্ছিলাম, দেখা যাক ওখানে আসলে ভাগ্যে কি আছে। আর এই তো আমি অলরেডি গাড়িতে উঠে পড়েছি। আর আপনাদের ভাই এবং আমার মেয়ে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলে উঠে আসলে ওরা আগে চলে গেল, আর আমি আসলে পেছনে আস্তে আস্তে যাচ্ছিলাম। আর দেখা যাক আজকে কোন ফ্রিজটা আমার কপালে আল্লাহ রেখেছে, আর সেটাও আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পরেই। আর এই তো আমি যাচ্ছিলাম আসলে বিশ্ব রোডে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু ভিডিও করাটাও একটু রিস্কি হয়ে যায়, আসলে ভয় ভয় লাগে। আমি কখনোই আসলে কখনোই ভিডিও করি নাই কোনো জায়গাতে। এই ইউটিউবে আসার পর থেকে আসলে টুকটাক ভিডিও করা হয়, তারপরেও আসলে ইরেগুলার হয়ে গিয়েছি, আসলে রেগুলার ভিডিও দিতে পারি না। আর পরবর্তীতে আমরা একটা শোরুমে আসছিলাম, দেখতে পারছেন আপনাদের ভাই আসলে এই ফ্রিজগুলোর মধ্যে আসলে আমাকে নেওয়ার জন্য বলছিল, কিন্তু আসলে আমি একদমই চুপ হয়েছিলাম, কারণ একটা ফ্রিজও আসলে আমার পছন্দ হচ্ছিল না। কত মানে কিছু কিছু ফ্রিজের আসলে ফুল ভালো না, কালার ভালো না, আসলে যে প্রিন্টটা যে থাকে উপরে সেই প্রিন্ট আসলে আমার একটাও পছন্দ হচ্ছিল না, দেখতেই পারছেন। এই জন্য আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, আর আমার মেয়ে আসলে ঘুরে ঘুরে দেখছিল। আর এই তো আলহামদুলিল্লাহ সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসলে চলে আসলো, আর আমার ফ্রিজ পছন্দ করাও হয়ে গিয়েছে। আর আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পারবেন যে আমি আসলে কোন ফ্রিজটা নিতে যাচ্ছি, আর আমার ফ্রিজটা কেমন হলো সেটা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর এনে দেখতে পাচ্ছেন ইনি আমার ছোট দেবর, আর উনি আসলে আসছিল।
আর এই তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্রিজ একদমই প্যাকেট করা হচ্ছিল, দেখতেই পারছেন। এখন ফ্রিজটা নিয়ে বাসায় যাব আলহামদুলিল্লাহ। আর আমার ফ্রিজটা মাশাআল্লাহ আমার পার্সোনালি অনেক পছন্দ অনেক পছন্দ হয়েছে। আর আসলে যেটা মন থেকে পছন্দ হয় না সেটা আসলে নিতেও ইচ্ছা করে না। আর আর এই তো আমাদের ফ্রিজটা সম্পূর্ণ প্যাকেট করে গাড়িতে ওঠানো হচ্ছিল, দেখতেই পারছেন। পরবর্তীতে আমি ফ্রিজের ভিডিও একটু ভালো করে শেয়ার করব। আর আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।